নমস্কার বন্ধুরা, Maity Aseel Farm YouTube চ্যানেলে সকলকে স্বাগত। তো কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, যেখানে বলেছিলাম যে আমার 3-4টা মুরগি ছিল, যেখানে দেখেছিলেন ভিডিওটা, যদি না দেখে থাকেন তো ভিডিওটা দেখে নেবেন। তো দিয়েছিলাম যে 3-4টা ভিডিও, মানে 3-4টা মুরগি হচ্ছে আমার খুব একদম সিচুয়েশন খুবই খারাপ, মানে ভাবতে পারবেন না, একদম যাই যাই অবস্থা একদম। তো 4টার মধ্যে একটা মারা গেছে, আমি যেটা বলেইছিলাম যে ও বাঁচবে না, যেটুকু বুঝতে পারছি, কিন্তু লাস্ট চেষ্টা করেছিলাম। কিন্তু বাকি যে আমাদের 3টা বাচ্চা আপাতত মোটামুটি রিকভারি করেছে। তো আজকে দেখাবো যে যেটা ভিডিও যেটার জন্য বানানো, যে আপনি তো অ্যান্টিবায়োটিক চালালেন, বাচ্চা ঠিক হয়ে গেছে, এরপর আপনি কি করবেন। যেই ভুলগুলো আমরা করি, যে অ্যান্টিবায়োটিক দিলাম মুরগি ঠিক হয়ে গেছে, কিন্তু তারপরে আমরা আর সেই মুরগিটার দিকে দেখি না যে কি হলো না হলো। কিন্তু তারপরে করতে হবে আপনাদেরকে যেটা, সেটাই আজকে এই ভিডিওটা। তো ভিডিওটা স্কিপ করবেন না, পুরোপুরি বলবো যে অ্যান্টিবায়োটিক চালানোর পরে কি কাজ থাকে আপনাদের, সেটা করলে মুরগিটা তাড়াতাড়ি সুস্থ হবে এবং পরবর্তীকালে অন্য কোনো রোগে আক্রান্ত হবে না, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। তো প্রথমে দেখুন, এই যে দুটো বাচ্চা, যে 4টা বাচ্চা ছিল তার মধ্যে দুটো বাচ্চা এখানে আছে, একদম দেখুন একদম পুরো চাঙ্গা হয়ে গেছে, ঠিক আছে? দুটো বাচ্চা ঠিক হয়ে গেছে। তো এই দুটো বাচ্চা ঠিক হয়ে গেছে মোটামুটি, কিন্তু অ্যান্টিবায়োটিক অতিরিক্ত চালানোর পরে মুরগির দেখবেন খাবার কমে যাবে, খাওয়া দাওয়া কমে যাবে, অনেকটাই খাওয়া দাওয়া কমে যাবে। তো খাওয়া দাওয়া কমে যাওয়ার কারণ হচ্ছে, দেখুন এটা হচ্ছে আমি খাবার দিয়েছি, ঠিক আছে, জল দিয়েছি, জলের সাথে ভিটামিন বি কমপ্লেক্স, যেটা আমি বলি বারবার দিতে বলি, ভিটামিন বি কমপ্লেক্স দিই আমি, ঠিক আছে? ভিটামিন বি কমপ্লেক্স সাথে যে এটা দিচ্ছি, দিদি বলবেন যে এটা কি, এটা হচ্ছে প্রোবায়োটিক্স। বড় বড় যারা ফার্মার আছে তারা প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিকের থেকে প্রবায়টিক বেশি ইউজ করে। তো আমরা তো প্রবায়টিক নিয়ে এসে রেখে দিই অল্প করে, তো সেটাকেই অল্প অল্প করে দিই, জাস্ট এতটা জলের জন্য বাস এইটুকুই, এটা বাস এই যে দিয়ে দিলেন, জলে গুলে যাবে, গুলিয়ে দেবেন ভালো করে। এটা 2 থেকে 3 দিন খাওয়াবেন। এটা এবারে বলি যে হচ্ছে এটা ভালো করে আমরা গুলিয়ে দেবো যাতে জলটা খেয়ে নেবে পুরোপুরি। তো প্রোবায়োটিকের কারণটা আপনাদেরকে এবার বলি। দেখুন এটা হচ্ছে প্রবায়টিক, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের মুরগির শরীরে দু রকম ব্যাকটেরিয়া থাকে, একটা হচ্ছে ভালো ব্যাকটেরিয়া, একটা হচ্ছে খারাপ ব্যাকটেরিয়া। তো খারাপ ব্যাকটেরিয়া আমরা কি করি, খারাপ ব্যাকটেরিয়া যখন বেশি বেড়ে যায় তখনই হচ্ছে আপনার হচ্ছে রোগ জ্বালা মুরগিতে বেশি অ্যাটাক। তো আমরা অ্যান্টিবায়োটিক ইউজ করি, অনেক অনেক অ্যান্টিবায়োটিক গ্রাম পজিটিভকে কাজ করে, অনেক অনেক অ্যান্টিবায়োটিক গ্রাম নেগেটিভকে কাজ করে। কিন্তু কি হয়, ওর যে মুরগির শরীরে যে মানে ভালো ব্যাকটেরিয়াগুলো থাকে, অ্যান্টিবায়োটিকটা চিনবে না কোনটা ভালো আর কোনটা খারাপ, ও যা ব্যাকটেরিয়া পাবে টোটাল মেরে দেবে। তো মুরগির শরীরে হজমের জন্য, মুরগির শরীরের ডাইজেস্ট সিস্টেমের জন্য আমাদের কিছু মানে ব্যাকটেরিয়া যেগুলো মুরগির শরীরে মানে ভালো কাজে লাগে, তো সেগুলোকেও মুরগি কিন্তু মানে ওগুলোকেও অ্যান্টিবায়োটিক মেরে দেয়। পরে কি হয় যে আমরা ধরুন ঠান্ডার ওষুধ বেড়ে গেছে, আমরা কিছু একটা অ্যান্টিবায়োটিক চালালাম, চালানোর পরে কি হয়, ঠান্ডা তো কেটে যায়, কিন্তু তারপরে দেখবেন মুরগিটা আরো অন্যরকম প্রবলেম দেখা শুরু হয়ে যায়। এইটারও এই পায়খানা, এই আবার লিভারের সমস্যা, হজমের সমস্যা, একাধিক সমস্যা দেখতে পারে। তার কারণ এটাই যে আমরা প্রবায়টিক চালাই না। প্রবায়টিক যদি আপনারা চালাবেন, অ্যান্টিবায়োটিক শেষ হলো বা অ্যান্টিবায়োটিকের সাথেও চালাতে পারেন, আমি অ্যান্টিবায়োটিকের পরে চালিয়েছি, কিন্তু অ্যাকচুয়ালি বড় বড় যারা ডাক্তার আছে তারা কিন্তু সাজেস্ট করে যে অ্যান্টিবায়োটিক আর প্রবায়টিক একসাথেই চালাতে হয়। মানুষেরও দেখবেন যখন মানুষের মেডিসিন ব্যবহার করে অনেক বড় বড় ডাক্তার যখন সার্জনরা প্রেসক্রাইব করেন, তখন দেখবেন লেখা থাকে যে মেডিসিনগুলো লেখা থাকে দেখবেন তার সাথে প্রবায়টিক থাকে। যদি পেটের কোনো সমস্যার জন্য যদি কিছু হয় বা সেগুলোর মেডিসিনগুলো দেখবেন প্রবায়টিক মিশানোই থাকে। তো একটা কথা ক্লিয়ার কাট বলছি যে প্রবায়টিক হচ্ছে এটা একটা ব্যাকটেরিয়া, যেটা হচ্ছে ভালো ব্যাকটেরিয়া, মানে মুরগির শরীরে গেলে মুরগির হজম শক্তি বাড়বে, মুরগির মানে কি বলবো এনার্জি বুস্ট হবে, মুরগির হচ্ছে আপনার ওই রোগ জ্বালা কম হবে, মুরগির হচ্ছে মানে খারাপ ব্যাকটেরিয়া যেটা হয় সেটাকে দমন করে রাখবে, ভালো ব্যাকটেরিয়া বেশি থাকলে মুরগির রোগ জ্বালা কম হবে। তো প্রবায়টিক এটা হচ্ছে কম আমরা কেটে নিয়েছিলাম, এটা তো অনেক 1 কেজি ডাব্বাতে পাওয়া যায়, তো আমরা 1 কেজি তো আর নিতে পারি না, তার জন্য ওখান থেকে 100 ml মতো নিয়েছিলাম, বাস এটুকুই আছে। তো এখানে দুটো একটা দেখাচ্ছি বাচ্চা। তো প্রবায়টিক আপনারা কিন্তু খাওয়াবেন অবশ্যই, ঠিক আছে। এবার বলে দিচ্ছি, প্রবায়টিক খাওয়ানোর সাথে সাথে আপনাদেরকে কিন্তু ভিটামিন খাওয়াতে হবে। মুরগি অ্যান্টিবায়োটিক খাওয়ানোর ফলে কি হয়, মুরগির খাবার স্বাদ, যে স্বাদটা থাকে মুরগির মুখে, আমাদের মানুষের মুখে যখন জ্বর জ্বালা হয় দেখবেন আমরা খাবার খেতে পারি না, সেম হচ্ছে মুরগিরও হয়। তো আপনারা কিন্তু অবশ্যই খাবার মানে যা দিচ্ছেন দিচ্ছেন, প্রবায়টিক দিচ্ছেন, ভিটামিন কিন্তু মাস্ট দিতেই হবে, সাথে লিভার টনিক। এগুলো কিন্তু আপনাকে অ্যান্টিবায়োটিক চালানোর পরে কিন্তু liver tonic, vitamin plus probiotic এই তিনটা কিন্তু খাওয়াতেই হবে। যেমন করে হোক 3 দিন তো অবশ্যই অবশ্যই খাওয়াতে হবে। যদি না খাওয়ান, আমি আপনাদেরকে বলছি ধরুন না খাওয়ালে কি হয়, মুরগিটা ঠান্ডা লেগেছে তো আপনি খাওয়াবেন না, ভিটামিন খাওয়ালেন না, লিভার টনিক খাওয়ালেন না, আপনি প্রবায়টিক খাওয়ালেন না, মুরগিটা কি দেখা দেবে, আপনি ঠান্ডা লেগেছে, ঠান্ডা মুরগিটা ঠিক হয়ে যাবে, নেক্সট টাইম দেখবেন মুরগিটা পায়খানা করছে, হজম হচ্ছে না, এইগুলো সমস্যা এগুলো দেখতেই পাই। যাতে না এই সমস্যা এরকম সমস্যা যাতে না দেখতে হয়, তার জন্য আপনাদেরকে জাস্ট বলছি যে একবার ব্যবহার করে দেখবেন, আমার কথা বিশ্বাস যদি না হয় তারপরে আপনি বলবেন যে এই কতটা ভালো জিনিস, মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যদি যতক্ষণ আপনারা ব্যবহার করেন। বাজারে প্রবায়টিক যে কোনো দোকানে যাবেন, বিভিন্ন কোম্পানির বিভিন্ন পাওয়া যায়, আপনার কাছে যেটা অ্যাভেলেবেল আপনি সেটাই খাওয়াবেন, ঠিক আছে।
তো এদের দেখুন এটা কথা বলছি, যেটুকুগুলো আমি বুঝতে পারছি যে অ্যান্টিবায়োটিক অতি হাই অ্যান্টিবায়োটিক চলার কারণে, অতিরিক্ত হাই অ্যান্টিবায়োটিক চলার কারণে মুরগিগুলো একটু দুর্বল আছে। মুরগিগুলো স্ট্রং হয়ে গেছে, কিন্তু মুরগিগুলো হাই অ্যান্টিবায়োটিক চলার কারণে দুর্বল আছে। তো এরকম আপনাদের সঙ্গেও হয়তো ঘটবে, তো তাতে যাতে না আপনাদের এরকম কোনো প্রবলেম হয় তার জন্যই আজকে আমি ভিডিওটা বানাচ্ছি। চলুন আরেকটা যে আমার বাচ্চা আছে বলছিলাম প্রবলেমটা, সেটা দেখাচ্ছি, সেটা কি অবস্থায় আছে। এগুলো একবার ফুল স্ট্রং, কিন্তু আমি নিজে বুঝতে পারছি যে এই যে বাচ্চাটা আমার ঠিক হয়ে গেছে, রিকভারি 99% ঠিক হয়ে গেছে, 1% ডিস্টার্ব, কিন্তু পুরোপুরি রিকভারি হয়নি। আমার বাচ্চাটা স্লো আছে। বাচ্চা আমার যেরকম থাকার কথা, দেখুন আমি সামনে যাচ্ছি, যতটা ফুর্তি এটা থাকার কথা ততটা ফুর্তি কিন্তু নেই। তাই আমি একে এখন অব্দি আলাদা রেখেছি। এটা আমার কোয়ারেন্টাইন জোন, মানে এখানে সব যত অসুস্থ মুরগি হয় এখানে রাখি আমি। তো হচ্ছে এটা আমাকে সপ্তাহে একবার করে স্প্রে করতে হয়, যেমন ধরুন B904, formalin ইত্যাদি আমরা দিয়ে স্প্রে করি, যাতে এর যে এই যে পায়খানা করেছে, যে পায়খানাগুলো যে করেছে, পায়খানাগুলো কিন্তু এগুলো কিন্তু ওর রোগ ছিল, ও পায়খানা করেছে। এরপরে যদি কাকলি এনে রাখি, এই যে ব্যাকটেরিয়াটা আসবে সেটাও কিন্তু অন্য মুরগির পেটে যেতে পারে। তার জন্য কি হয়, এগুলো আমরা এই যেখানে মুরগিকে রাখবেন আলাদাভাবে, সেখানে অবশ্যই কিন্তু স্প্রে করতে হবে, যে কোনো কীটনাশক মানে যা হোক দিয়ে, বা স্প্রে যদি আপনার কাছে নাও থাকে আপনি চুন বা ব্লিচিং দিয়ে ছড়িয়ে দেবেন, সেটাও কিন্তু কাজ করবে, ঠিক আছে। তো এই হলো আমাদের হচ্ছে তিনটা মুরগি মোটামুটি ঠিকঠাক হয়েছে, আর একটা আমাদের মারা গেছে, ঠিক আছে, সেটা আগেই বলেছিলাম যে বাঁচবে না। তো প্রবায়টিক যেটা বললাম বন্ধুরা, প্রবায়টিক ইউজ করবেন, প্রবায়টিক একটা খুবই ভালো জিনিস। আপনাদেরকে ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি দেখুন, ঠিক আছে, এটাও মেশাবো, ছোট একটা উদাহরণ দিচ্ছি আপনাদের, ছোট একটা উদাহরণ দিচ্ছি দেখুন। আমরা মানুষের যখন খুব গরমকাল পড়ে, পেটের সমস্যা থেকে বাঁচতে, পেট গরম হয়ে যায় বলে না, পেটের হজম হচ্ছে না, অনেক রকম প্রবলেম, ছুটে যে কি করি আমরা, একটা দই খাই, দই খাওয়ার পরে হয় বলে পেটের ডিস্টার্বটা হবে না, পেট গরম হবে না, কিন্তু না, দইয়ের মধ্যে থাকে হচ্ছে প্রবায়টিক। এই জন্যই হচ্ছে আমাদের পেটে অনেক রকম ডাইজেস্ট সিস্টেমকে ঠিক করে, সেটা হচ্ছে এটা জিনিস প্রবায়টিক, ঠিক আছে। তবে খুবই কাজে দেয়, খুবই কাজে দেয়, আপনারা ব্যবহার করে দেখতে পারেন, ঠিক আছে। তারপরে যদি কারো না, এটা তো ক্ষতি কখনোই করবে না, লাভ করবে। 5 থেকে 7 দিন অবধি খাওয়ানো যেতে পারে। আর ডোজ অবশ্যই যে কোনো যেখানে নেবেন সেই কোম্পানির ওষুধের উপরে লেখা থাকে যে কত গ্রাম কতটা দিবেন। তাও আমি সামান্য বলি, আমরা যদি মগে যদি এরকম দিয়ে থাকি, মগে যদি দিয়ে থাকি এরকম এক মগ জলে, জাস্ট ডোজ আমি যেটা বলছি দেখুন, এক মগ জল, এক মগ জল, এক মগ জলে আপনারা জলের এটা জলের উপরে হয়, মুরগির উপরে হয় না এই ডোজটা, এটা সবসময় মাথায় রাখবেন, ঠিক আছে? জলের এক মগ জল আপনারা এক চিমটা, দু চিমটা, এটা হচ্ছে এক মগ জলের ডোজ। এটা 50টা পাখিও খেতে পারে আর একটা পাখিও খেতে পারে, এটা কিন্তু ডোজ, ঠিক আছে? তো আপনারা এইভাবে কিন্তু ডোজ দিতে পারেন। বোঝা গেল ডোজ দিয়ে। এবার হচ্ছে আপনারা যে আপনাদের এলাকায় যেই প্রবায়টিক যেটা পাবেন অ্যাভেলেবেল সেটাই খাওয়াবেন, ঠিক আছে? প্রবায়টিক একটু কিন্তু 19-20 থাকে কোম্পানি দামের অনুসারে। আপনারা অবশ্যই জানেন যে কোম্পানির যেটার দাম বেশি সেটা ভালো হবে, এটা তো অস্বীকার করার কিছু নেই। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আপনারা সাপোর্ট করছেন, সবই করছেন, কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে যাচ্ছেন না, ভিডিওটা লাইক করছেন না আর কমেন্ট করছেন না, তো ওটা একটু করে দেন, এটা রিকোয়েস্ট। কারণ আমরা এরকম এই চ্যানেলে এরকম ভিডিও আমরা বানাতেই থাকি, কোনো না কোনো ভিডিও আপনারা একটা ঠিক কাজে লেগে যাবে। মুরগি চাষের সঙ্গে যারা যুক্ত আছে তারা অবশ্যই দেখে উপকৃত হবে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্ত করলাম। চ্যানেলটি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন।